একটি অদৃশ্য শক্তি এক ঝলকেই শত মানুষকে দুই টুকরো করে ফেলে। মুভির শুরুতে দেখা যায় mitsuko নামে খুব মিষ্টি শান্ত স্বভাবের মেয়ে ও তার সহপাঠীরা বাসে যাচ্ছিল। তারা মিৎসুকোকে কিছু লিখতে দেখে তার নোটবুক কেড়ে নেয় আর তার সাথে মজা করতে থাকে। তার কলম নিচে পড়ে যায় আর সে সেটা তুলতে নিচু হয়। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে একটা অদ্ভুত জিনিস খুব দ্রুত গতিতে এসে পুরো বাস দুটোকে মাঝখান থেকে কেটে দেয়। সব মেয়েরা এক মুহূর্তে মাঝখান থেকে দ্বিখণ্ডিত হয়ে যায়, শুধু mitsuko বেঁচে যায়, কারণ সে কলম তুলতে নিচু হয়েছিল। সে ভয় পেয়ে দৌড়ে পালাতে শুরু করে। পরে বোঝা যায় কাটার কাজটা কোনো অস্ত্র বা মানুষ করেনি, বরং হাওয়া করেছিল। mitsuko সেই বাতাস থেকে বাঁচতে দৌড়তে থাকে। পথে আরো চারজন মেয়ের দেখা পায়। তাদের বলে ঝুঁকে পড়ো, কিন্তু তারা শুনতে পায় না। বাতাস তাদেরও মাঝখান থেকে কেটে ফেলে। ভয়ে কাঁপতে কাঁপতে mitsuko নদীর ধারে যায়। সেখানে দেখে অনেক মৃতদেহ পড়ে আছে, যাদের সবাইকে ওই বাতাস কেটে ফেলেছিল। সে তাদের মধ্যে একজনের পোশাক পরে নেয় এবং সেখান থেকে বেরিয়ে যায়। পরের দৃশ্যে দেখানো হয় mitsuko হেঁটে একটা নতুন স্কুলে পৌঁছে যায়। সেখানে এক মেয়ে তার কাছে এসে বলে, তুমি কেমন আছো? সে নাকি তার বেস্ট ফ্রেন্ড। কিন্তু mitsuko অবাক হয়ে বলে, তুমি সত্যি আমার বন্ধু? কারণ সে কিছুই বুঝতে পারছিল না কি হচ্ছে তার সাথে। এই সময় হঠাৎ আবার জোরে বাতাস বইতে শুরু করে। mitsuko ভয় পেয়ে ঘরের ভেতরে চলে যায়। কিন্তু বন্ধু জানতে চায়, তুমি এত কাঁপছো কেন? তখন mitsuko সব ঘটনা বলে, কিভাবে একটা বাতাস এসে সবাইকে কেটে ফেলেছিল। তার বন্ধু তাকে জানলার পাশে নিয়ে গিয়ে বলে, দেখো এটা তো শুধু বাতাস আর কিছুই নয়। এতে mitsuko কিছুটা শান্ত হয়, ভাবে হয়তো সেগুলো সব স্বপ্ন ছিল। তারপর তারা ক্লাস বন্ধ করে একটা হ্রদের পাশে যায়। সেখানে এক মেয়ে বলে, হয়তো এটা অন্য জগতের প্রতিচ্ছবি, মিরর ওয়ার্ল্ডের মতো, যেখানে যা ঘটে এখানে তার উল্টো হয়। এই বলে সে হ্রদে একটা পাথর ফেলে, কিন্তু তখন হঠাৎ করেই জলের ভেতর থেকে একটা কুমির বেরিয়ে এসে একজন মেয়েকে খেয়ে ফেলে। অন্য মেয়েরা বলে, দেখো বলেছিলাম না এই জগৎ আর অন্য জগৎ এক নয়। তারা আবার স্কুলে ফিরে আসে, কিন্তু তখন ক্লাসে ঢুকে mitsuko একটা বালিশ দেখতে পায়। সে সেটা তুলতে নিচু হয় আর ঠিক তখনই তার শিক্ষক বন্দুক দিয়ে গুলি চালাতে শুরু করে। সব মেয়েরা মারা যায়, শুধু mitsuko বেঁচে যায়। শিক্ষক তার দিকে বন্দুক তাক করে বলে, তুমি সাহস কি করে পেলে ক্লাস বন্ধ করার? ঠিক তখনই দুই মেয়ে এসে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আরেক শিক্ষক এসে তাদের মেরে ফেলে। mitsuko ও বাকি যারা বেঁচে ছিল তারা পালিয়ে যায়, কিন্তু বাইরে গিয়ে আবার বাতাস তাদের কেটে ফেলে। শুধু mitsuko একা বেঁচে থাকে এবং সে পুলিশ স্টেশনে পৌঁছে সব বলে, কিন্তু পুলিশ অফিসার বলে, তুমি তো স্কুলের পোশাকই পরেনি। তারপর সে আয়নায় দেখে তার চেহারা পুরো পাল্টে গেছে, এখন সে অন্য একজন হয়ে গেছে এবং সবাই তাকে অন্য নামে ডাকছে। তার বিয়ে হতে যাচ্ছে। পুলিশ অফিসার তাকে নিয়ে চার্চে যায়। mitsuko যখন বিয়ের দিকে যায় সবাই তার মজা উড়াতে থাকে। তার বন্ধু রেগে এক এক করে সবাইকে মেরে ফেলে। তারপর দেখা যায় বর নেই, বরং একটা কফিন রাখা, যার ভেতর থেকে বেরিয়ে আসে এক বিশাল শুকর। mitsuko সেটা দেখে আতঙ্কে এক ভাঙা বোতল দিয়ে আক্রমণ করে ফেলে। তারপর তারা দুজন পালিয়ে যায়। পালাতে পালাতে mitsuko আবার আয়নায় নিজেকে দেখে, এবারও তার চেহারা পাল্টে গেছে আর সে এক দৌড় প্রতিযোগিতায় আছে। কিছু মেয়েরা বলে, তুমি তো দারুণ রানার, দৌড়াও। সে দৌড়াতে শুরু করে, কিন্তু পথে তার মৃত বন্ধুদের ছায়া দেখে। এরপর আবার সেই পিগ এবং মহিলারা দেখা দেয়। সবাই বলে, এই জগৎ থেকে বেরিয়ে যাও। সে দৌড়াতে দৌড়াতে এক অন্ধকার জায়গায় পৌঁছে যায়। সেখানে কিছু মেয়েরা বলে, আমরা সবাই মারা গেছি, এবার তোমাকেও মারবো। ঠিক তখনই তার বেস্ট ফ্রেন্ড এসে তাকে বাঁচায় এবং তাকে বলে, আমার হাতের তার টেনে বের করো, তবেই আমি মুক্তি পাবো। mitsuko প্রথমে ভয় পায়, কিন্তু শেষে তারের টান দেয়। তখনই তার বন্ধুর শরীর দুই টুকরো হয়ে যায়। হঠাৎ একটা গেট খুলে যায় এবং mitsuko বাইরে এসে দেখে সে এখন পুরুষদের জগতে এসে গেছে। সেখানে কিছু ছেলে তার পোস্টার দেখছিল। একজন এসে বলে, তুমি ভবিষ্যতে এসেছো। এই শুনে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে দেখে এক বৃদ্ধ লোক গেম খেলছে। গেমের চরিত্র হিসেবে mitsuko নিজের মুখই দেখে। বৃদ্ধ লোক বলে, আমি এই গেম বানিয়েছি, আমি তোমাদের নিয়ন্ত্রণ করি, তুমি অনেক আগেই মারা গেছো, কিন্তু তোমার ডিএনএ থেকে তোমাকে আবার বানিয়েছি। সব শুনে mitsuko বুঝে যায় এটা এক গেমের জগৎ। তখন তার মনে পড়ে, যদি আমরা এমন কিছু করি যা অন্য জগতে অসম্ভব, তাহলে মুক্তি পাবো। সে বৃদ্ধ লোককে গলা টিপে মারে আর বলে, আমাদের নিয়ে খেলা বন্ধ করো। তারপর নিজের পেটে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করে। এতে তার ভাগ্য পুরো পাল্টে যায়। গেমে সে মারা গেলেও বাস্তব জগতে সে বেঁচে ওঠে। শেষে দেখা যায় mitsuko বরফ ঢাকা জায়গায় শুয়ে আছে আর সে এখন নিজের বাস্তব জীবনে ফিরে এসেছে। এখানে এই মুভিটি সমাপ্ত হয়। এইভাবে আরো দিমাগ ঘুরিয়ে দেওয়া মুভি দেখতে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।